চাচু, তোমার একটা কথা বলতে চাই।
হ্যাঁ, কি বাবা?
মানুষ যে গরু কুরবানি দেয়, যদি আমরা তো গোস্ত সব বাকি করছি না, মাথাও তো কুরবানি দেওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ,
যদি মাথা না ভাগ করে তাহলে কি ওটা কুরবানি দেওয়া হইলো?
তাহলে তো হলো না, মাথা তো ভাগ করে দেওয়া লাগে, সব মাথা ভাগ করে দেওয়া লাগে। গরু, একটা গরু কুরবানি দিলে, খাসি কুরবানি দিলে তুমি তো সম্পূর্ণ গরুই তো কুরবানি দেওয়া লাগবে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ
তাহলে সম্পূর্ণ গরুর মধ্যে তো মাথাও থাকে, মাথা থাকে না?
হ্যাঁ হ্যাঁ। তাতে
তাহলে তো কুরবানি দিলে তো তোমার সব কিছুই কুরবানি দিব, তাহলে কি আবার আলাদা কুরবানি দেওয়া যাবো? আলাদা তো আর কুরবানি দেওয়া যাবো না।
মানে মাংস ভাগ করছে, খালি গরুর মাথাটা মানে মানে কি ভাগ করে নাই, টিসুটা নিয়ে গেছে।
গরুর মাথা ভাগ করে নাই, তাহলে তো কুরবানি হবো না।
না, তাই তো বুঝাইতেছি তোমারে।
ও, তার মানে তুমি দেখছো যে মাথা নিয়ে গেছে গা,
হ্যাঁ, মানে ওটা আর ভাগ করে নাই।
ওই মাথা ভাগ করে নাই,
না না।
তাহলে তো কুরবানি হবো না। তাহলে তো মনে করো যে ওই যে হিসাব হইলো তোমার এই গরু তো কুরবানি দিলাম, তাহলে তো তোমার সব ভাগ করে দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ, মাংস ভাগ করা লাগবো, মাথাও ভাগ করার লাগবো। সে তো মানে মাথার ভাগ করে নাই, টিস নিয়ে মাথা নিয়ে গেছে গা, আর ভাগ করে নাই।
আর ভাগ করে দেয় নাই, ও তাহলে তো এটা কুরবানি হবো না।
না।
তার কারণ হইলো তোমার একটা গরু জব করলা, তার 3 ভাগের 1 ভাগ তোমার হইলো গরিব মানুষের জন্য দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষের।
তাইলে একটা গরু যে জব করলা, তাহলে একটা গরুর মধ্যে তো মাথাও আছে, তো মাথাটাও তো 3 ভাগ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা না তিন ভাগ।
মাথা যদি 3 ভাগ না করো তাহলে কি আর হইলো, তাহলে তার কুরবানি হইলো না।
হ্যাঁ, যদি মাথা না তিন ভাগ না করে তাহলে তার কুরবানি হবো না।
হ্যাঁ
আল্লাহ তো বললাই দিছে।
হ্যাঁ, তাহলে তুমি দেখছো যে মাথা হইলো ডিশে করে নিয়ে গেছে গা, তার মানে ওইটা তো কুরবানি হয় নাই, ওইটা হলো তারা খাওয়ার জন্য দিছে, ওইটা হলো লোক দেখানোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তা দেখছি। হ্যাঁ
ওরা মনে করার জন্য হইলো লোভী মানুষ, লোভী মানুষ।
হ্যাঁ, লোভী।
ওরা হইলো আল্লাহকে খুশি করার জন্য দেয় নাই, ওরা হইলো নিজেরা খাওয়ার জন্য দিছে। এটা জীবনেও করা যাবো না। তুমি বড় হয়ে যখন কুরবানি দিবে, আমরা যেমনি কাটলাম না, একবারে সব, একবারে পিস পিস একবারে সব ভাগ হয়ে যাবো, মাথাও ভাগ হয়ে যাবো, সব ভাগ হয়ে যাবো।
হুম। হ্যাঁ, ভাগ করে দিছে। গরিবদের তো ওটা।
কোরবানি মানুষের দেয় কে? কোরবানি মানুষের দেয় হইলো আল্লাহ পাকের রাজি খুশি করার জন্যে, ঠিক আছে?
হ্যাঁ, গরিব দুঃখীদের তো দেওয়ার লাগবো, তারা তার কোরবানি দেওয়া পারে না।
আর তুমি যদি শোনো, তুমি যদি আল্লাহ পাকের খুশি না করো তাহলে তার কোরবানি হইল না।
হুম হুম
আর তুমি যে ডিশে করে নিয়ে গেল গা, যে বেড়া নিয়ে গেল গা, ডিশে করে মাথা আস্ত মাথায় নিয়ে গেল গা, তাহলে তো আল্লাহ পাকের খুশি করার জন্য দেয় নাই, ও হইলো লোক দেখানোর জন্য দিছে।
হুম হুম। হ্যাঁ, বাস্তব কথা বলছি।
লোক দেখানোর জন্য কুরবানি দেওয়া এটা হলো হারাম। এটা তুমি বড় এনে তুমি কিন্তু আমি যেভাবে দিই এইভাবে দেবা, ঠিক আছে?
হ্যাঁ।
একবারে বলবা যে একবার যা আছে সব কাইটে ভাগাভাগি করে লাগে একবারে।
হ্যাঁ, হুজুরদেরও দেওয়ার লাগবো, আবার গরিব।
সবাইরই দেওয়া লাগবো, গরিব মানুষ যারা আছে সবাইরই দেওয়া লাগবো।
হ্যাঁ, তারা তার কুরবানি দেওয়া পারে না।
এটা কোনো না, গরিব মানুষ তো কুরবানি দেওয়া পারে না, তাহলে তাদের যদি মাথার মাংস খাওয়ার ইচ্ছা হয় তাহলে কি খেতে পারবো?
না।
যদি তুমি মাথা ভাগ করে না দাও তাহলে কি তারা মাথার যে মাংসটা যে মজাটা এটা কি তারা বুঝতে পারবো?
হুম হুম না।
তাহলে মাথাও ভাগ করে দেওয়া লাগবো, ঠিক আছে?
হ্যাঁ।
আমার কথা মনে থাকবো তো?
হ্যাঁ। হ্যাঁ।
বড় এনে বলবা যে আমার চাচু বইলা দিছে আমি বড় হয়ে যদি কোরবানি দিই, ধর আমি মারা গেলাম, তোমার বাবা মারা গেল, তাহলে তো কোরবানি দেওয়া লাগবো, দেওয়া লাগবো না?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি বলবা যে আমার গরু আমি যে জব দেবো কোরবানি দেবো সব ভাগ করে দেওয়া লাগবো, একবার মাথাও ভাগ করে দেওয়া লাগবো, সব ভাগ করে দেওয়া লাগবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা।